আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। নবম অধ্যায়ে বিস্তার পরিমাপের চতুর্থ পাঠ চতুর্থ পাঠে আলোচনা করব দুইশো তেত্রিশ পৃষ্ঠার অনুশীলনীর সমাধান। দুইশো তেত্রিশ পৃষ্ঠাতে দুটি প্রশ্ন রয়েছে। এই টিউটোরিয়ালের মাধ্যমে আমরা এই দুটি প্রশ্নের সমাধান সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করব। তো শুরু করছি এক নং প্রশ্ন দিয়ে। নিচের তথ্য রাশির পরিসর নির্ণয় করো। এখানে ক এবং খ দুটি প্রশ্ন রয়েছে, দুটি তথ্য সারির রাশি রয়েছে, পরিসর নির্ণয় করতে হবে। তো ক নাম আরও একটি প্রশ্ন রয়েছে গ নাম্বার। এখানে আমরা শ্রেণী অর্থাৎ উপাত্তগুলো বা তথ্যগুলোকে বিন্যস্ত আকারে দেখতে পাচ্ছি। তো শুরু করছি এক নং প্রশ্নের সমাধান ক দিয়ে। এখানে সর্বোচ্চ মান, এই যে ক নাম্বারে যে উপাত্তগুলো রয়েছে এর ভিতরে সর্বোচ্চ বা সবচেয়ে বড় যে মানটা রয়েছে সেটি হচ্ছে X H equal to twenty two, অর্থাৎ সবচেয়ে বড় মান হচ্ছে বাইশ। এটাকে আমরা এক্স এইচ চলকের সাহায্যে লিখে নিলাম। অন্য কোনো যে কোনো চলক ব্যবহার করলেও চলবে, অথবা সরাসরি সর্বোচ্চ মান লিখলে তাও হবে। তারপর সর্বনিম্ন মান এখানে রয়েছে এক্স এল, এক্সতে হচ্ছে উপাত্তকে বোঝায়, আর এইচতে হায়ার আর এলতে হচ্ছে লোয়ার মান যেটা সেটাকে নির্দেশ করে। এখানে হচ্ছে শূন্য। তার আমরা পরিসরের সূত্র জানি, পরিসর আর ইকুয়াল টু সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান। যেহেতু এখানে চলক ব্যবহার করেছি এর জন্য এক্স এইচতে সর্বোচ্চ মান আর এক্স এলতে সর্বনিম্ন মান নির্দেশ করে। আমরা মান বসাই, বাইশ থেকে শূন্য বিয়োগ হবে, বিয়োগ দিলে বাইশ থাকে। ক নং প্রশ্নের সমাধান কিন্তু হয়ে গেল। এখন আমরা খ নং প্রশ্নের সমাধানটা দেখে নিই। তো এখানে সর্বোচ্চ মান, এই খতে আমরা সর্বোচ্চ মান দেখতে পাচ্ছি সত্তর। তো এখানে এক্স এইচ সমান হচ্ছে সত্তর, আর সর্বনিম্ন মান এখানে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ। তো সর্বনিম্ন মান এক্স এল সমান চল্লিশ। তারপর পরিসরের সূত্র লিখে আমরা মান দুটি বিয়োগ করে দেব, বিয়োগ করলে ত্রিশ হয়। এটি খ নং প্রশ্নের সমাধান। এখন আমরা গ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। গ নং প্রশ্নের সমাধানের শুরুতে বা সমাধানের আগে শিক্ষার্থীদের রিকোয়েস্ট করব, যারা নবম শ্রেণীর একদম কমপ্লিট গাইডলাইন পেতে চাও বা সবগুলো সাবজেক্ট সম্পর্কে পরিপূর্ণ প্রস্তুতি নিতে চাও, তারা চাইলে কমেন্টসে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ফ্রি ক্লাস করে পরবর্তীতে পেইড কোর্সগুলো ক্রয় করে নিতে পারো। আর স্পেশাল অফার থাকবে এই লিঙ্ক থেকে যদি কেউ কোর্স ক্রয় করে থাকো তার জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা থাকবে। গণঙে আমরা এখানে একটা বিন্যস্ত সারণী দেখতে পাচ্ছি। বিন্যস্ত সারণীর ক্ষেত্রে পরিসর যেভাবে নির্ণয় করতে হবে সেটা হচ্ছে প্রথমে প্রথম শ্রেণীর নিম্ন সীমা লাগবে। আমরা প্রথম শ্রেণীতে দেখতে পাচ্ছি পঁচানব্বই থেকে একশত পাঁচ, এটার নিম্ন সীমা হচ্ছে পঁচানব্বই, এল সমান এক্স এল সমান পঁচানব্বই। আর শেষ শ্রেণীর উচ্চ সীমা লাগবে, শেষ শ্রেণীর উচ্চ সীমা একশত পঞ্চান্ন, এটি এক্স এইচ সমান লিখে নিলাম। এখন ওই পরিসরের একই সূত্র, আমরা মান বসিয়ে বিয়োগ করি, বিয়োগ করলে পাই ষাট। আমাদের এক নং প্রশ্নের সমাধান কিন্তু হয়ে গেল। এখন আমরা দুই নং প্রশ্নতে চলে যাচ্ছি। নিচের তথ্য রাশির গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। মেইন প্রশ্ন হচ্ছে গড় ব্যবধান, আর গড় ব্যবধান নির্ণয় করতে হবে গাণিতিক গড় ও মধ্যক থেকে। তো এখানে যে তথ্য রাশি রয়েছে আমরা সেগুলো দেখে নেই। দুটি প্রশ্ন রয়েছে, ক এবং খ। প্রথমে আগে আমরা গাণিতিক গড় এবং মধ্যক নির্ণয় করি। দুই নং প্রশ্নের সমাধান ক, তথ্য রাশির গাণিতিক গড় নির্ণয়। গাণিতিক গড়ের সূত্র আমরা জানি একদম সহজ পদ্ধতির যে গড়টা অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে X bar equal to summation X divided N. X দ্বারা বোঝানো হচ্ছে যতগুলো রাশি আছে তার হচ্ছে যোগফল, আর এনতে বোঝায় কয়টা রাশি রয়েছে সেটি। তো এখানে আমরা রাশিগুলো যোগ করি, আট, পনেরো, তিপ্পান্ন, উনপঞ্চাশ, উনিশ, বাষট্টি, এ সবগুলো যোগ করব এবং দশ দ্বারা ভাগ দেব। দশ কোথা থেকে আসলো? এই সারিতে মোট দশটি উপাত্ত রয়েছে, এর জন্য হচ্ছে দশ। যোগ করে চারশো আসে, চারশোকে দশ দ্বারা ভাগ দিলে চল্লিশ। শিক্ষার্থীদের অবশ্যই বলবো ক্যালকুলেশনগুলো কিন্তু মিলিয়ে নিতে হবে, কারণ অনেক সময় ভুল ত্রুটি সামান্য থেকে থাকে থেকে যায়। আগের একটা যে টিউটোরিয়াল রয়েছে, এই টিউটোরিয়ালের আগের টিউটোরিয়াল, সেখানে সারণীতে সামান্য ভুল ছিল, সেই ভুলটি কিন্তু অবশ্যই সংশোধন করে নিতে হবে। তারপর আমরা মধ্যক নির্ণয় করি, তথ্যরাশির মধ্যক নির্ণয়। মধ্যক নির্ণয়ের জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, মানগুলোকে ক্রমানুসারে সাজিয়ে লিখতে হবে। তো এখানে মানগুলোকে ক্রমানুসারে সাজিয়ে নিলাম। তারপর এখানে আমাদের উপাত্ত আছে দশটা। দশ জোড় সংখ্যক উপাত্ত থাকলে আমরা দুইটা আগেই বাদ দিয়ে রাখবো, বিজোড় সংখ্যক উপাত্ত থাকলে একটা বাদ দেব। জোড় সংখ্যক উপাত্ত আছে দশটা উপাত্ত, দশ থেকে দুই বাদ দিলে থাকে আট, আটকে দুই দ্বারা ভাগ দিলে চার। সামনে থেকে চারটা উপাত্ত বাদ যাবে, শেষের দিক থেকে চারটা বাদ যাবে। তাহলে মাঝের যে দুইটা থাকে এই দুইটার মধ্যক নির্ণয় করলেই হয়ে যাবে। এখন এই দুইটার মধ্যক কিভাবে নির্ণয় করব? মধ্যক এমই সমান এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ দেব। যোগ করলে হয় আটষট্টি, দুই দ্বারা ভাগ দিলে আমরা পাই চৌত্রিশ। আমরা কিন্তু মধ্যক এবং গড় নির্ণয় করে নিলাম। এখন এই মান দিয়ে আমাদের ছক প্রস্তুত করতে হবে গড় ব্যবধানের জন্য। তো এখন আমরা সেই গড় ব্যবধানটা নির্ণয় করি। গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের সারণী। যারা একশত দুইশত তেত্রিশ পৃষ্ঠার একক কাজের সমাধানটা দেখেছেন, সেই টিউটোরিয়ালটা যদি ভালোভাবে দেখে থাকেন তাহলে এই অঙ্ক কিন্তু একদম সহজ হয়ে যাবে। তো এখানে আমরা এক্স I, x আইতে হচ্ছে তথ্যরাশি, তারপর এখানে আমরা এক্স মাইনাস এক্স বার নির্ণয় করব গড় ব্যবধানের জন্য, আর এখানে এটা বের গড় ব্যবধান হবে হচ্ছে গাণিতিক গড় থেকে, আর এখানে মধ্যক থেকে গড় ব্যবধানের জন্য আমরা এই সূত্রটা লিখে নিলাম। তো এখানে আমরা এক্স এর মানগুলো বসিয়ে নিলাম ধারাবাহিকভাবে। তারপর এই ছকটা পূরণ করতে হবে কিভাবে, eight minus X bar, X বারের মান কত ছিল সেটা আমরা চল্লিশ পাইছিলাম, এক্স বারের মান আট থেকে চল্লিশ বাদ দিলে আমরা পাই বত্রিশ। এখানে কিন্তু সকল মান ধনাত্মকে নিতে হবে, কারণ এখানে আমরা পরম মান নেব। তারপর পনেরো থেকে চল্লিশ বাদ দিলে পঁচিশ, তেপ্পান্ন থেকে চল্লিশ বাদ দিলে তেরো, এভাবে আমরা বাকি ঘরগুলো পূরণ করে নিয়ে যোগ করে দেব। যোগ করে এখানে আমরা পাচ্ছি summation X I minus X bar সমান দুশো বাহাত্তর। এখন এখানে এখানে আমাদের মধ্যক কত ছিল সেই মানটা আমরা এইগুলো তথ্য সারি থেকে বাদ দেব। আট থেকে মধ্যক যদি বাদ দিই থাকে হচ্ছে ছাব্বিশ, মধ্যক ছিল আমাদের হচ্ছে চৌত্রিশ, আট থেকে চৌত্রিশ বাদ দিলে ছাব্বিশ। পরম মানের জন্য কিন্তু মাইনাস নেওয়া যাবে না। পনেরো থেকে চৌত্রিশ বাদ দিলে উনিশ, এইভাবে বাকি মানগুলো আমরা বসিয়ে নেব। তারপর আমরা সবগুলো যোগ করে দেব। এখানে কিন্তু শুধু ধনাত্মক মান, মাইনাস আসবে, আট থেকে চৌত্রিশ বাদ দিলে মাইনাস আসবে, আমাদের কিন্তু মাইনাস নেওয়া যাবে না, কারণ এখানে আমরা পরম মান ব্যবহার করব। আর সবগুলো মান যোগ করে আমরা পাচ্ছি দুইশো বাহাত্তর। এখন আমরা সূত্র বসিয়ে কিন্তু এটার সমাধান করতে পারি। গাণিতিক গড় থেকে গড় ব্যবধান সূত্র হবে হচ্ছে এটা, mean deviation from X bar equal to summation X I minus X bar divided N. এখানে এক্স মাইনাস এক্স বারের মান হচ্ছে দুইশো বাহাত্তর, দশ দ্বারা ভাগ হবে কারণ দশটা উপাত্ত রয়েছে, ভাগ দিলে সাতাশ দশমিক দুই। এখন আমরা মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করি। এখানে সূত্রতে সামান্য পরিবর্তন, এক্স বারের জায়গায় এম ই আসবে আর এখানে এক্স বারের জায়গায় এম ই আসবে। তো এখানে আমরা ওই একই মান ভাগ দিলে সাতাশ দশমিক দুই বের হয়। আমাদের কিন্তু দুই নং প্রশ্নের সমাধান কয়ের সমাধানটা শেষ হয়ে গেল। এখন ক্ষয়ের সমাধান শুরু করব একই নিয়মে, এখানে শুধু উপাত্তগুলো একটু বেশি রয়েছে। দুই নং প্রশ্নের সমাধান খ। প্রথমে আগে আমরা তথ্য রাশির গাণিতিক গড় নির্ণয় করি। গাণিতিক গড় নির্ণয়ের জন্য যে সূত্র, গাণিতিক গড় সমান এক্স বার সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তো এখানে আমরা এই রাশিগুলোকে যোগ আকারে দেখিয়ে দিলাম, আর মোট রাশি রয়েছে তেরোটা। যোগ করলে হয় ছয়শো চার, তেরো দ্বারা ভাগ দিলে ছেচল্লিশ দশমিক চার ছয়। তারপর আমরা এটার মধ্যক নির্ণয় করব। মধ্যক নির্ণয়ের জন্য প্রথমে আগে আমাদের এগুলোকে উপাত্তগুলোকে সাজিয়ে লিখতে হবে। এখানে সাজিয়ে লেখা হয়েছে। শিক্ষার্থীরা যারা স্পোকেন ইংলিশে এক্সপার্ট হতে চাও, কমেন্টসে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু তোমরা স্পোকেন ইংলিশ সম্পর্কে বিস্তারিত জানতে পারো। তারপর মধ্যক নির্ণয়ের জন্য যে নিয়মটা আমি শিখাইছিলাম যে সূত্র টূত্র ছাড়া খুব সহজে মধ্যক আমরা নির্ণয় করতে পারি। কিভাবে? এখানে উপাত্ত আছে তেরোটা, বিজোড় সংখ্যক, তাহলে বিজোড় সংখ্যক উপাত্ত থাকলে একটা বাদ দেবো আগেই। তেরো থেকে এক বাদ দিলে থাকে ছয়, ছয়কে দুই দ্বারা ভাগ দিলে সরি তেরো থেকে এক বাদ দিলে থাকে হচ্ছে বারো, বারোকে দুই দ্বারা ভাগ দিলে ছয়। সামনের থেকে ছয়টা উপাত্ত কেটে নেব, পিছন থেকে ছয়টা উপাত্ত কেটে নেব, তাহলে থাকে হচ্ছে ছেচল্লিশ। এই ছেচল্লিশই হবে হচ্ছে মধ্যক। কোনো সূত্র সাহায্য ছাড়াই কিন্তু আমরা এভাবে মধ্যক নির্ণয় করতে পারি। এখন শিক্ষার্থীদের মাথায় প্রশ্ন আসতে পারে এভাবে হবে কি? অবশ্যই হবে, নিঃসন্দেহে হবে।
তারপর এখন আমরা সারণীটি প্রস্তুত করি। একই ধরনের সারণী, এখানে শুধুমাত্র ঘরগুলো একটু বেশি হবে, সারিগুলো বেশি হবে। গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের জন্য সারণী। এখানে আমরা এক্স আই লিখলাম, এখানে X minus X bar, X minus median. তারপর উপাত্তগুলো এখানে লিখে নেই। এখন দশ থেকে গড় বাদ দেব। গড় ছিল হচ্ছে ছেচল্লিশ দশমিক চার ছয়, দশ থেকে বাদ দিলে থাকে হচ্ছে ছত্রিশ দশমিক চার ছয়। পনেরো থেকে ছেচল্লিশ দশমিক চার ছয় বাদ দিলে থাকে হচ্ছে একত্রিশ দশমিক চার ছয়। এভাবে আমরা বাকি মানগুলো লিখে নেব। এটা কিন্তু সবার বোঝার কথা, এর জন্য কিন্তু আমি আর বাকিগুলো আলোচনা করলাম না। তারপরে সবগুলো মান যোগ করব, যোগ করে আমরা পাই তিনশো বত্রিশ দশমিক চার ছয়। শিক্ষার্থীদের বারবার বলে থাকি অবশ্যই কিন্তু ক্যালকুলেশনগুলো মিলিয়ে নিতে হবে। এখন আমরা এই ছকটা পূরণ করি। এখানে আমরা এক্স থেকে মিডিয়ান বাদ দেব। মিডিয়ান আমাদের বের হয়েছিল যেটা এক্স থেকে চল্লিশ, চল্লিশ থেকে আমরা সেই মানটা বাদ দেবো, থাকে হচ্ছে ছত্রিশ। আমাদের ছেচল্লিশ বের হয়েছিল মধ্যক। তারপর পনেরো থেকে ছেচল্লিশ বাদ দিলে একত্রিশ। এইভাবে আমরা সবগুলো মান বের করে তারপর যোগ করব। যোগ করলে এখানে আসে তিনশো বত্রিশ। ছকে আশা করি কারো সমস্যা নেই, একদম সহজ ছক, কিন্তু জাস্ট একটু সময় লাগবে এতগুলো ঘর পূরণ করার জন্য। এখন আমরা সূত্র বসাই। গাণিতিক গড় থেকে গড় ব্যবধান সূত্র মান বসাই। মান বসিয়ে এটাকে যদি তেরো দ্বারা ভাগ দিই আসে পঁচিশ দশমিক পাঁচ সাত। এখন মধ্যক থেকে গড় ব্যবধান এখানে ভাগ দিলে আমরা পাই পঁচিশ দশমিক পাঁচ সাত পাঁচ চার। তারপর শেষে চাইলে আমরা উত্তরটা লিখে দিতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুশো তেত্রিশ পৃষ্ঠার যে অনুশীলনীর সমাধান সেটি এই পর্যন্তই থাকবে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। তার পূর্বে রিকোয়েস্ট করব, ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চাইলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর অবশ্যই কে কোন স্কুল থেকে দেখছো তোমরা জানাতে পারো। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।